মধ্যপ্রাচ্য যেন জ্বলন্ত বারুদ, একের পর এক যুদ্ধ বাঁধছেই। এবার নতুন করে সংঘাতে জড়াতে পারে এই অঞ্চলের শক্তিশালী দুই দেশ Iran ও Israel. তেহরান আগামী ২৪ থেকে ৪৮ ঘণ্টার মধ্যে ইসরায়েলে হামলা চালাতে পারে বলে সতর্ক করেছেন মার্কিন গোয়েন্দারা। বৃহস্পতিবার মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলে হামলার লক্ষ্যে Iran প্রস্তুতি নিচ্ছে। আর এমন তথ্য জানিয়েছে মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা। আগামী দুদিনের মধ্যে এই হামলা চালানো হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক গোয়েন্দা কর্মকর্তাদের বরাতে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ইসরায়েলের উত্তর বা দক্ষিণাঞ্চলে এ হামলা হতে পারে। তবে তেহরান তেল আবিবে হামলার ব্যাপারে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি বলে দাবি করেছে সংবাদ মাধ্যমটি।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
এর আগে মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের পশ্চিমা মিত্ররা ধারণা করছেন দেশটিতে Iran এর হামলা অত্যাসন্ন। হামলায় ইসরায়েলের সরকারি বা বেসরকারি স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র Israel ও যুক্তরাষ্ট্রের গোয়েন্দা মূল্যায়নের ভিত্তিতে জানিয়েছে, উচ্চ নির্ভুল লক্ষ্যমাত্রার ক্ষেপণাস্ত্র Iran সম্ভাব্য এ হামলায় ব্যবহার করতে পারে। আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে, সব ধরনের হামলার প্রস্তুতি নিয়েছে Iran. যে কোনো সময় মধ্যপ্রাচ্যের যে কোনো জায়গায় ইসরায়েলি স্বার্থে আঘাত হানতে পারে তেহরান। এমন উদ্বুদ্ধ পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সংযত থাকার আহ্বান জানিয়েছে রাশিয়া ও জার্মানি। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী Iran এর পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে ফোনালাপে উত্তেজনার তীব্রতা বৃদ্ধি এড়াতে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের নাগরিকদের মধ্যপ্রাচ্য, বিশেষ করে Israel, লেবানন ও ফিলিস্তিনি ভূখণ্ডে ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে। Iran এর পাল্টা হামলার আশঙ্কার মধ্যেই ইসরায়েলের পাশে দাঁড়িয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। Iran হামলা করলে ইসরায়েলের প্রতি দৃঢ় সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। পাশাপাশি মার্কিন পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন ইসরায়েলের নিরাপত্তার প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেছেন। স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, Iran ও তার প্রক্সিদের যে কোনো হুমকির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে থাকবে। তবে যুক্তরাষ্ট্রের এসব হুমকি ধামকি আমলেই নিচ্ছে না Iran. Maidur Rahman Rubel, Kalbela.